রাজ্যে যেভাবে গরম পড়ছে তাতে রীতিমতো নাভিশ্বাস উঠে যাচ্ছে। আর এর মধ্যেই অবশ্য কিছু ভালো খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপকূল এবং পশ্চিমের জেলায় দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার রাজ্যের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তরবঙ্গ থেকে মধ্যপ্রদেশ এলাকা পর্যন্ত বিস্তৃত একটি অক্ষরেখা রয়েছে, আর এই অক্ষরেখাই বিহার এবং ছত্তিশগড়ের ওপর দিয়ে গেছে। আরও একটি পূবালী অক্ষরেখা লাক্ষাদ্বীপ এবং কঙ্কন এলাকা পর্যন্ত বিস্তৃত। আটই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়াও জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গের উপরিভাগে এবং আসাম এলাকায় রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত। দক্ষিণে কমরিন এলাকায় একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে, আর এর জেরেই দুর্যোগের ঘনঘটা দেখা দিতেই পারে। অন্যদিকে বৃষ্টিপাতের জেরে দাবদাহ কিছুটা কমলেও গরম কমার সে অর্থে কোনো সম্ভাবনাই নেই। সঙ্গে বাতাসে ভারী জলীয় বাষ্পের একটা পরিমাণ বাড়বে, অস্বস্তি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আপাতত এই রকমই থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গে বৃষ্টি কমার বা কবে থেকে বৃষ্টি কমবে সেই বিষয়টা এবার আপনাদেরকে বলি। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রবিবার থেকে সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। কি বলছেন সোমনাথ দত্ত শুনবো।
আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, ইনক্লুডিং আমাদের কলকাতাও। হ্যাঁ, এর মধ্যে পশ্চিমের জেলাগুলো যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলি, সেই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কলকাতাও আছে, হাওড়া, হুগলিও রয়েছে। এই গেল আপনার চার তারিখ আগামীকাল। পাঁচ তারিখে দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক। এমনকি উত্তরবঙ্গেরও কোথাও, উত্তরবঙ্গেও দার্জিলিং ব্যতীত অন্য জেলাতেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবলমাত্র দার্জিলিংয়েই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ডে ফোর্থ মানে ছ তারিখে ছ তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলার কিছু জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের পূর্বের জেলাগুলি এবং কোস্টাল ডিস্ট্রিক্টে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। বাকি জেলাগুলি, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। ডে ফাইভ অর্থাৎ সাত তারিখে সাত তারিখে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই আপনার কিছু জায়গায় কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সব জেলা সাত তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আচ্ছা, ছ তারিখে, এই ছ তারিখ বলছি, সিক্স সিক্স ডে মানে আট তারিখে উত্তরবঙ্গের আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টিপাত, এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আমাদের কলকাতাও ইনক্লুডেড, তার মানে আট তারিখেও কিন্তু কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আলিপুর আবহাওয়া দপ্তরের আরও খবর, দক্ষিণবঙ্গে মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে কখনো আকাশ পরিষ্কার থাকবে, আবার কখনো থাকবে মেঘলা। উপকূল এবং পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভব হবে। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। গরমের সঙ্গে যুক্ত হবে আর্দ্রতাজনিত অস্বস্তিও। উপকূল এবং পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টির হালকা সম্ভাবনার কথাও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের তিন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে এবং আজ এই শুক্রবার থেকেই বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। রবিবার এবং সোমবার বৃষ্টি উপকূল এবং পূর্ব দিকের জেলাগুলিতে বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও একটু বাড়তে শুরু করবে উত্তরবঙ্গে। এই তিন জেলার সঙ্গে মালদা জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার।
মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে উত্তরবঙ্গের সব জেলাতে। কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে সামান্য নিচে, সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে সামান্য বেশি থাকবে। আপাতত তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ বাড়ছে। গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আর মোটের ওপর বৃষ্টিপাত হলেও আবহাওয়ার সেই অর্থে কোনো পরিবর্তন হবে না বলেই মনে করা হচ্ছে। চলুন আরো একবার শুনে নিই কি বলছেন আবহাওয়াবিদ।
আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, ইনক্লুডিং আমাদের কলকাতাও। হ্যাঁ, এর মধ্যে পশ্চিমের জেলাগুলো যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলি, সেই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কলকাতাও আছে, হাওড়া, হুগলিও রয়েছে। এই গেল আপনার চার তারিখ আগামীকাল। পাঁচ তারিখে দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক। এমনকি উত্তরবঙ্গেরও কোথাও, উত্তরবঙ্গেও দার্জিলিং ব্যতীত অন্য জেলাতেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপে ফলো করতে ভুলবেন না।